আসসালামু আলাইকুম দর্শক, সজীব ডেলি ফিশিং লাইভের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো বোয়াল মাছের টোপ এবং বোয়াল মাছ কীভাবে ধরে। চেষ্টা করব আজকে এই ভাইয়ের সাথে আমি সম্পূর্ণ সময় থাকবো। যদি আল্লাহ নামলে যদি বোয়াল মাছ আমি পেয়ে যাই বা আমি কি ভাই ভাই পেয়ে ভাই এই ভাই পাবে, তারপর আমি আপনাদেরকে দেখাবো। তারপর চলুন দর্শক দেখি কী দিয়ে আজকে বোয়াল মাছের টোপ তৈরি করেছে ভাই বা কতদিন রেখেছে এই মাছ। আজকে দর্শক বোয়াল মাছের টোপ তৈরি করছে যে পুঁটি মাছ পচাইয়া। দর্শক পুঁটি মাছ পচাইছে। আজকে ভাই ভাইয়ের কাছে থেকে শুনবো যে কতদিন এই পুঁটি মাছ রাখছে বা কীভাবে। ভাই একটু বলেন তো, এই পুঁটি মাছ কতদিন রাখছেন আপনি?
জি ভাইয়া, সকালবেলা ধইরা তারপরে আপনার পলি ভইরা রোদে ফেলাই রাখছি, তারপর পচে গেছে, এখন পাইতেছি।
দর্শক কথা মনে হয় ভালো বোঝেন, আমি কথাটা বলি যে সকালবেলা কিন্তু পুঁটি মাছ ধরছে, একদিনের ভিতরে আপনার এই বিলের তাজা পুঁটি দিয়ে আপনারা ধরতে পারবেন মাছ। যে যে কাজটি করতে হবে আজকে, যে যে জিনিসটা সে তৈরি করে বা যেভাবে তৈরি করছে সেটা হলো আজকে সকালে সে মাছগুলো ধরছে ধইরা, তারপর এই যে পলিথিন দেখতেছেন, চিন কাগজ বা পলিথিন বলে এটারে, এটার ভিতরে রাইখা একদম ভালো করে বাইন্দা, যে যে হাওয়া বা বাহির না হইতে পারে বা ভিতরে ঢুকতে না পারে বায়ু, যেটা বা হাওয়া বায়ু বা ওইটা দিয়ে, তারপর একদম টাটকা রোদে যে জায়গায় বাড়ির টাটকা রোদ পড়েছে ওই জায়গায় সে রাখছিল, রাইখা তারপর আজকে বিকালে মানে বিকাল টাইম এখন দর্শক দেখেন এই যে খাল, যে ওই পাশে আরও মানুষ বসে বাইতে আছে, যাক ওটা অন্য এক সময় দেবো। তারপর সে রোদে রাখছে, রাখার পর যে একটা পচা ঘ্রাণ আছে, তারপর পচা ঘ্রাণ আসার পরে কিন্তু সে বড়শি বাঁধতে চলে এসেছে। দর্শক আর তার কিন্তু বড়শি বাওয়ার অনেক অভিজ্ঞতা আছে, সে আরও দশটি বোয়াল মাছ বলে পেয়েছে আরও দুই তিন দিনের ভিতরে, আমি সঠিক জানি না, আমি আজকে আসছি বাড়িতে। এই যে দর্শক দর্শক আমরা আজকে দুইটি বড়ি ফালাবো এই জায়গায়, একটি ফালানো হয়ে গেছে ভাই। আচ্ছা এই যে এই জায়গায় বোয়াল মাছটা যে টান দেবে ভাই, এখানে বুঝবেন কেমন এটা?
জি ভাই, এটা আপনার বোয়াল মাছ ধরলে লইয়া দৌড় দিব, সেই সাথে টান দিয়ে আটকাইতে হবে।
আচ্ছা দর্শক এটা হলো বরিশালের, বরিশাল বিভাগের বিভাগ বরিশাল আমাদের থানা বাউফল, জেলা পটুয়াখালী। তা পটুয়াখালী আর আমি যে জায়গায় অবস্থান করছি সেটা হলো বগিবাজার গ্রাম, বগি বগিবাজার বা বাজে সন্দ্বীপের ভিতরে পড়ছে, ইউনিয়ন কালাইয়া, দশ নং কালাইয়া ইউনিয়ন। আমি আপনাদেরকে সম্পূর্ণ তথ্য দিয়ে দিলাম, আপনারা চাইলে এখানে এই জায়গায় মাছ ধরতে আসতে পারেন। দর্শক এই জায়গায় অনেক লোক, কতজন বলবো, বিশ পঁচিশ জন সকলে মিলে কিন্তু বিভিন্ন প্রকারের মাছ ধরে। বেশি হবে ভাই, আরও বলে বেশি হবে। দর্শক এই যে দেখছেন কতগুলো, আরেকটা জিনিস দেখাই ভাই একটু, এই যে দর্শক পুঁটি মাছ কিন্তু অনেকগুলো দেবে না, একটা দুইটা পুঁটি মাছ দিলে হবে না। যে কাটা ফালাইয়া কল্লা ফালাই দিতে হবে, তারপর এই যে চ্যাপটা করে ওই ভিতরের কাঁটাটা ফালাই দিতে হবে, তারপর শুধু মাছ রাখতে হবে, একটা ভাঁজ দিয়ে তারপর গাইথা দিতে হবে। দর্শক এটার ঘ্রাণে কিন্তু আমরাই মুগ্ধ হয়ে যাচ্ছে, অথবা একটু গন্ধ আসছে কিন্তু ঘ্রাণ যেটাই বলেন মাছের বোয়াল মাছের কিন্তু এটাই সবচেয়ে পছন্দের জিনিস। দর্শক আবার দেখেন কিভাবে সে মাছটা টোপের জন্য তৈরি করতে আছে। দর্শক ভালোভাবে দেখাইতে আছে। আমার ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর এই ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে সামনের দিকে তার জীবন উন্নত দিকে চলে আর মাছ ধরে খেতে পারে। আপনি কি বিবাহ করছেন?
জি না ভাইয়া,
যাক ভাই, সে বিবাহ করে নাই। আপনি দর্শক আপনাদের কেউ পছন্দ হইলে আমার কল করেন, আমি নাম্বার দিয়ে দেবো। মানে ভাই আপনি আমার কথা তাহলে থাকবেন, খেয়াল রাখেন বোয়াল মাছ ধরে কিনা।
বড় জোর এক গ্লাস তো করে নিব।
দর্শক আর একটা বসি ফালাবে ভাই, একটা কিন্তু ফালাই সাগি, এখন একটু আরেকটা ফালাবে। দর্শক এটা কিন্তু আমরা টলারে বসে আছি, ছোট একটি টলার। দর্শক দেখেন, দর্শক একদম বিকালবেলা বিকালবেলা ভাত টাত খেয়ে ফুরফুরি মন নিয়ে এসেছি, একটা ভিডিও করবো বলে আশা করে। আইসা দেখি ভাই মাছ ধরতেছে, আরও ভাইরা মাছ ধরতেছে, তারা কিন্তু অন্য প্রকার মাছ ধরছে। একজনে দেখছিলাম কিন্তু সে পায় না, আর একজনে মনে হয় পেয়েছে কিনা একটু দূরে, কিন্তু এই ভাইয়ের সাথে দেখা হয়ে গেলো। ভাই নৌকা নিয়ে আসতে বা ট্রলার নিয়ে, তারপর আমি আসলাম সাথে, ভাই আমাকে আনছে বাইরে, এর জন্য ধন্যবাদ। দেখি ভাই পায় কিনা আজকে মাছ। দর্শক আর একটা বসি ফেলানো হবে। দর্শক এখন সময়ের পালা, দেখি আল্লাহ আমাদেরকে আজকে মুখের দিকে তাকায় কিনা। দর্শক এই যে এই নেকড়াটা সে পানিতে ভিজিয়ে শুধু চুবিয়ে শুধু এটা দিতেছে যাতে মাছ টাইনা নিয়ে যায় কিনা বা টোপ হিসাবে ব্যবহার করছে, যে মানে বুঝতে পারবে যে সে আসলে মাছ আসছে কিনা। দর্শক দেখুন চতুর্ধারে গাছ, কি সুন্দর আমাদের গ্রাম।